অনেকে বলে আসলে ইন্ডিয়া কার কাছে হারছে, এই যে 22,000 দর্শকের কাছে নাকি আপনার কার কাছে? আমি মনে করি ওরা হামজা চৌধুরীর কাছে হারছে। এক হামজা চৌধুরী মানে ওদেরকে মানে একবারে মানে কাবু করে দিচ্ছে। এই জয়টা বাংলাদেশ ফুটবলকে মনে হয় আরো অনেক দূরে নিয়ে যাবে। ইন্ডিয়াকে হারানো মানে 21 বছর পর এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। ইন্ডিয়ার সাথে 140 কোটি মানুষের দেশ ইন্ডিয়া দেখেন, 140 কোটি থেকে 11 জন খেলে। ইন্ডিয়ান বন্ধু সুধীর সাউথ আফ্রিকার সাথে টেস্ট ম্যাচ হারে, হারার পরে আপনার ওর সাথে সাথে বাংলাদেশ এম্বাসিতে যায়, এম্বাসিতে যাওয়ার বলতেছে আমার ভিসাটা আদায় করে দাও, আমি বাংলাদেশ ইন্ডিয়া খেলা দেখবো ফুটবল। তবে আমি চাইবো দুটো টিমে আসলে ফুটবলও জিতুক, ক্রিকেটও জিতুক। ফুটবল ক্রিকেট দুটোই বাংলাদেশ। তবে অসাধারণ, অসাধারণ ভাই। আর বাংলাদেশ ইন্ডিয়াটা সবসময় একটা উত্তেজনা, সেই উত্তেজনা দেখলাম যে একবার বাংলাদেশ হলুদ কার্ড খাইতেছে, ওরা ইন্ডিয়াও খাইতেছে। এই যে হামজা চৌধুরী আসলে মানে আমরা দেখেছি অনেক বড় খেলোয়াড়, অনেক বড় খেলোয়াড়, কিন্তু মন মানসিকতা যদি বড় না হয়, ভালো মানুষ না হয়, তাহলে আসলে আমার মনে হয় যে বড় খেলোয়াড় হওয়া অনেক টাফ। যেরকম একটা জিনিস বলেন যে তপু বার্মার যখন মানে ওর জন্য একটা ইজি গোল হয়ে যেতেছিল, মনে হচ্ছে গোলটা হয়ে গেছিলো, তখন ওকে সব খেলোয়াড় আইসা মানে বলতেছিল এটা কি করলি তুই, কি করলি, মানে এটা যেটা গোলটা হয়ে গেল তো এটা আমাদের জন্য সমস্যা যেত। তা হামজাকে দেখলাম হামজা সেখানে কোনো রিয়াকশন দেখালো না, সেটা হামজা তালি দিয়ে আরো সাপোর্ট দিল, তাকে সাপোর্ট দিল। মানে এই যে হামজাদের ঠান্ডা মিজাজ, ঠান্ডা মানুষের মন মানসিকতা, এটা আসলে আমার খুব ভালো লাগছে। এমনকি হামজার বাইসাইকেল গোল দেখছি, আর আজকে দেখলাম হচ্ছে যে মানে হেড দিয়ে মাথা দিয়ে গোল ঠেকানো, তা খুবই ভালো ছিল। তারপরে সবকিছু মিলে খুবই মজা পাইছি ভাই।
ক্রিকেটের মানুষ ফুটবলে কেমন লাগলো এমন একটা জয়?
ফুটবল ক্রিকেট দুটোই বাংলাদেশ, তবে অসাধারণ, অসাধারণ ভাই। আর অনেকদিন পরে ইন্ডিয়ার সাথে জয় ফুটবলে, মানে দুর্দান্ত, অসাধারণ, খুবই মজা পাইছি। আর মানে বলার মতো না যে মানে ইন্ডিয়া পাকিস্তান যেরকম খেলা হয়, আর বাংলাদেশ ইন্ডিয়াটা সবসময় একটা উত্তেজনা, সেই উত্তেজনা দেখলাম যে একবার বাংলাদেশ হলুদ কার্ড খাইতেছে, ওরা ইন্ডিয়াও খাইতেছে, তার ভিতরে মানুষের দর্শকের চাপ, সবকিছু মিলে খুবই ভালো ছিল।
22 বছর পর জয় ইন্ডিয়ার সাথে, এনজয় করলেন কেমন মাঠে?
হুম হুম এনজয় ভাই, খুবই মজা পাইছি, সবাই মজা পাইছে, আনন্দ পাইছে ভাই। আর মাঠের ভিতরে ইন্ডিয়ার সাথে 140 কোটি মানুষের দেশ ইন্ডিয়া দেখেন, আর আমাদের হচ্ছে মাত্র 18 কোটি, সেখান থেকে আপনার এই 11 জন খেলোয়াড় মাঠে খেলে, আর তাদের 140 কোটি থেকে 11 জন খেলে। তাদের এই যে প্রিমিয়ার লিগ খেলা হয়, তারা দেখেন প্রিমিয়ার লিগে কত বড় বড় খেলোয়াড় এসে খেলে, তাদেরকে নিয়ে খেলানো হয়। তা বলবো সেই দিক দিয়ে যদি চিন্তা করেন, মানে এত বড় মানে ইন্ডিয়াকে হারানো মানে 21 বছর পর, এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তবে অনেকে বলে আসলে ইন্ডিয়া কার কাছে হারছে, এই যে 22,000 দর্শকের কাছে নাকি আপনার কার কাছে? আমি মনে করি ওরা হামজা চৌধুরীর কাছে হারছে। হামজা চৌধুরীর যে প্রেশার, মানে সেই হামজা চৌধুরীর কাছে ওরা হারছে, কারণ এক হামজা চৌধুরী মানে ওদেরকে মানে একবারে মানে কাবু করে দিছে। তা সবকিছু মিলে বলবো যে এই জয়টা বাংলাদেশ ফুটবলকে মনে হয় আরো অনেক দূরে নিয়ে যাবে। এমনিতেই ফুটবলের জোয়ার এখন, আরো অনেক দূরে নিয়ে যাবে বাংলাদেশকে।
বাংলাদেশ ক্রিকেটেও দিচ্ছে, ফুটবলেও দিচ্ছে, মানে বাংলাদেশকে একটা জয়ের ধারা তৈরি হয়েছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশের জয় ধারা ভাই, আমাদের ক্রিকেটে তো একটু দুর্বলতা আছেই, এই হারে এই জিতে। তবে আমি চাইবো দুটো টিমে আসলে ফুটবলও জিতুক, ক্রিকেটও জিতুক। ও আমার ইন্ডিয়ান বন্ধু সুধীর সাউথ আফ্রিকার সাথে টেস্ট ম্যাচ হারে, হারার পরে আপনার ওর সাথে সাথে বাংলাদেশ এম্বাসিতে যায়, এম্বাসিতে যাওয়ার বলতেছে আমার ভিসাটা আদায় করে দাও, আমি বাংলাদেশ ইন্ডিয়া খেলা দেখবো ফুটবল। তা আমি এম্বাসিতে আলাপ করলাম, ফোন ধরাই দিল, বলবো একদিন আর হইব না, সম্ভব না। তাও আসলে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু মানে আসতে পারেনি। মানে আমাদের ক্রিকেট ম্যাচগুলো আরও আসলে বেশি বেশি জিতা দরকার। কালকে মুশফিক ভাইয়ের 100তম টেস্ট, তা সব কিছু মিলে এখন চিন্তা ভাবনা এখন আবার মুশফিক ভাইকে নিয়ে এখন।
মুশফিক ভাইকে নিয়ে আপনার কোনো প্ল্যান আছে কি?
মুশফিক ভাইকে নিয়ে আসলে আমি জার্সি বানাইছি মুশফিক ভাইয়ের, তারপরে একটা পতাকা বানাইছি, যে পতাকার ভিতরে মুশফিক ভাইয়ের ছবি থাকবে। তা সেই পতাকাটা মানে গুলিস্তান বানাইছি, সেটা নিয়ে আপনি তারপরে যাবো আমি।